নোয়াখালীতে আবার বাড়তে শুরু করেছে পানি। সেনবাগে আছেন সহকর্মী মনিরুল ইসলাম মিন্টু, বিস্তারিত জানতে আমরা যুক্ত হচ্ছি তার সাথে। মিন্টু, সুপেয় পানি, খাবার এবং ওষুধের সংকট দুর্গত এলাকায়, বিস্তারিত আপনি আমাদের আরো জানাবেন।
সময় যত গড়াচ্ছে পানি ভাটির দিকে যাচ্ছে এবং নোয়াখালীর সেনবাগ, কোম্পানিগঞ্জ এবং ফেনীর দাগনভূঞা পানি বেড়ে চলেছে। এর মধ্যে গুড়ি গুড়ি বৃষ্টি, সেই বৃষ্টির মধ্যে মানুষ চেষ্টা করছেন নিরাপদ আশ্রয়ে যাওয়ার জন্য এবং এর মধ্যে ডাকাত আতঙ্ক রয়েছে। ডাকাত আতঙ্কের কারণে মালামাল সেটি ঘরেও রাখতে পারছেন না বা তারা ঘরেতেও থাকতে পারছেন না। এর মধ্যে চেষ্টা যে মালামাল নিয়ে নিরাপদ আশ্রয়ে যাওয়ার জন্য এখানে স্থানীয় পর্যায় থেকে শুরু করে বিভিন্ন জায়গা থেকে স্বেচ্ছাসেবকরা তারা আসছেন এবং তাদেরকে যে একেবারে প্রত্যন্ত এলাকায় যারা রয়েছেন তাদেরকে চেষ্টা করছে উদ্ধারের। কিন্তু যেটি সমস্যা হচ্ছে যে উদ্ধার করার জন্য যে নৌযান
Vision, vision, vision fridge.
Hundred percent copper কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
ব্যবস্থা দরকার সেটি নেই, যার কারণে স্থানীয় পর্যায়ে নৌকার বানিয়ে কিংবা ভেলা বানিয়ে মালামাল নিয়ে চেষ্টা করছেন এইগুলোকে নিয়ে যাওয়ার জন্য। আমরা একটা পরিবারকে পেয়েছি, আপনারা কোথা থেকে এসেছেন?
সেনবাগ খলিফাপাড়া থেকে।
আচ্ছা আচ্ছা, ওখানে পরিবেশ কি অবস্থা?
এ পানি
পানি এক মন্দা পানি।
পানি বাঁচতেছি বুঝছেন নি, দশ লাখ টাকার মরক গেছে গো। মাছ যা কাটছে মাছের কোনো দুঃখ না, মানে সবাই আসিও আমরা খালি দুইজন, আর আমাদের একুশ দিন একটা বাচ্চা এই পাঁচ বছর গিয়ে বেগুনের ভূমি অফিসে রাখতেছি। বাচ্চা অসুস্থ হয়ে গেছে তো আবার নিরাপত্তা, বাচ্চা গঙ্গর ভিত্তি হয়ে যায় সিজারের বাচ্চা, আর সেখানে কোনো খানা এ জানা, খানা পিনা অনেক কষ্ট পাইতেছি বুঝছেন নি।
অসুস্থ মানুষ, গর্ভবতী নারীরা, তাদেরকে নিয়ে আসলে সবচেয়ে বড় সমস্যা শিশুদের খাদ্যের যেমন সমস্যা এবং শিশুদেরকে নিরাপদে রাখা সেটিও খুব কঠিন হয়ে পড়ছে। এর মধ্যে চেষ্টা চলছে এই পরিস্থিতি মোকাবেলা করার জন্য। মাঠকে মাঠ, ফসলের মাঠ ভেসে গেছে এবং যে পুকুর কিংবা যে ঘের সেটি তো একেবারেই ভেসে গেছে। ফলে প্রাকৃতিক দুর্যোগে অর্থনৈতিকভাবেও ব্যাপক ক্ষতিগ্রস্ত এইসব এলাকার মানুষ।